যুবকেরা অনুপ্রাণিত হয়ে ইসলামের চর্চা শুরু করল। বৃদ্ধেরা আল্লাহর প্রতি ভক্তি বাড়ালেন, শিশুদের মধ্যে নতুন আশা জন্ম নিল। শাহজালাল রাহিমাহুল্লাহের নেতৃত্বে স্থানীয় যুবকেরা শিক্ষিত এবং আধ্যাত্মিকভাবে প্রভাবিত হয়ে সমাজে পরিবর্তন আনতে শুরু করল। ধীরে ধীরে সিলেট অঞ্চল এক আলোকিত সমাজে পরিণত হল। গ্রামবাসী নতুন নৈতিকতা, মানবিক আচরণ এবং আধ্যাত্মিক সচেতনতা শিখল।
সিলেটে আগমনের পর শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কার্যক্রম শুধু স্থানীয় মানুষকে আলোকিত করা নয়, বরং বৃহত্তর অঞ্চলে ইসলামের বিস্তার নিশ্চিত করাও হয়ে দাঁড়াল। তিনি এবং শাহপরান রহমতুল্লাহ আলাই যৌথভাবে অভিযান শুরু করলেন। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট: ধর্মীয় অন্ধকার, কুসংস্কার এবং অন্যায় প্রথার বিরুদ্ধে আলোর দাওয়াত পৌঁছানো। প্রথমেই তারা ছোট ছোট গ্রামে যাত্রা শুরু করলেন। গ্রামের মানুষ প্রথমে অবাক, কেউ জানত না এমন আধ্যাত্মিক আলোকবর্তিকা আসবেন। শাহজালাল রহমতুল্লাহ আলাই বিনয়, নম্রতা এবং দয়া প্রদর্শন করে মানুষের অন্তর স্পর্শ করতেন। তিনি রোগীদের পাশে দাঁড়াতেন, দারিদ্র্যগ্রস্তদের সাহায্য করতেন এবং কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষাদান করতেন।